বা প্যান্টে চুইনকাম লাগিয়ে দেয়, আর সেই চুইনকামটা কিন্তু কিছুতেই উঠতে চায় না, তখন শার্ট কিংবা প্যান্ট নষ্ট হয়ে যায়। পাচ্ছ চুইনকামটা কিন্তু আমি কিছুতেই পরিষ্কার করতে পারছি না, উঠাতে পারছি না। বন্ধুরা, শার্ট কিংবা প্যান্টে যদি চুইনকাম লেগে যায় কোনো টেনশন নেই, এই ছোট tips টি যদি অ্যাপ্লাই করো তাহলে চুইনকাম খুব সহজেই 2 মিনিটের মধ্যে উঠিয়ে নিতে পারবে। প্রত্যেকের kitchen এই ফ্রিজ থাকে, আর ফ্রিজের মধ্যে আইস কিন্তু জমানোই থাকে। কয়েক টুকরো আইস নিয়ে যেখানে যেখানে চুইনকাম লেগেছে এইরকমভাবে যদি ঘষে নাও তাহলে দেখবে চুইনকাম 2 মিনিটের মধ্যে উঠে গেছে। দেখতেই পাচ্ছ আইস ঘষার পর কিন্তু চুইনকামটা নিজে নিজেই উঠে যাচ্ছে, কোনো পরিশ্রম করতে হচ্ছে না। আর এই চুইনকাম লাগানো প্যান্টটা যদি ওয়াশিং মেশিন কিংবা ডিটারজেন্ট দিয়ে কাচতে যেতাম তাহলে কিন্তু চুইনকামটা আরও বসে যেত, একদমই প্যান্টের থেকে উঠতে চাইতো না। খুব সহজেই কিন্তু চুইনকাম আইস দিয়ে তুলে নিতে পারবে, শার্ট কিংবা প্যান্ট যে কোনো জায়গায় লাগুক না কেন। প্যান্টের মধ্যে যে যে জায়গাতে চুইনকাম লেগেছিল এক পাশটা দেখো আইস ঘষে নেওয়ার পর একদম পরিষ্কার হয়ে গেছে, আর কিন্তু চুইনকাম নেই। প্যান্টের ওই সাইডটাতেও এক টুকরো বরফ দিয়ে রেখেছিলাম চুইনকামের ওপরে। এবার খুব সহজেই চুইনকামটা উঠিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখতেই পেলে বন্ধুরা কত কঠিন কাজ, কত কম টাইমে আর সহজভাবে পরিষ্কার করে নেওয়া গেল।